আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূরের এবং কাছের যে যেখান থেকে যে অবস্থায় আমার এই আমলের ভিডিওটি দেখছেন সকলকে জানাই LS Islamic টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমিও আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বরাবর মতো আজ একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের আমলটি হচ্ছে বন্দা স্ত্রীর সন্তান হওয়ার খুবই সহজ পরীক্ষিত একটি তদবির। জি, এমন একটি তদবির আপনাদের বলে দিচ্ছি। তদবিরটি খুবই সহজ কিন্তু ফল অনেক বেশি, এবং এই তদবিরটির মাধ্যমে মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার ইচ্ছায় যারা বন্দা সন্তান হচ্ছে না, দীর্ঘদিন যাবৎ সন্তান চাচ্ছেন, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছেন, এরা যদি সঠিক নিয়মে আজকের এই তদবিরটি গ্রহণ করে তাহলে মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার ইচ্ছায় তারা সন্তান লাভ করবে, বন্দা নারীর গর্ভে সন্তান চলে আসবে ইনশাআল্লাহ। তো এজন্য কিছু ওয়ে আছে, কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলোকে আপনাকে মেনে চলতে হবে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো বন্দা স্ত্রীর গর্ভে সন্তান চলে আসবে ইনশাআল্লাহ, আল্লাহর ইচ্ছায়। তো এজন্য সেই ওয়েগুলো কি আসুন জেনে নিই। তো এরপর একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পাশাপাশি সাবস্ক্রাইব। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আপনার স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন, খুবই স্পষ্ট একটি নকশা। এই নকশাটি আপনাকে লিখতে হবে, তবে লেখার পূর্বে কিছু নিয়ম পদ্ধতি আপনাকে ফলো করতে হবে। এই নিয়ম পদ্ধতি যদি ফলো করে আপনি এটি লিখে ধারণ করতে পারেন, আল্লাহ চাহে তো গর্ভে সন্তান চলে আসবে, বন্দা স্ত্রীর গর্ভেও সন্তান চলে আসবে ইনশাআল্লাহ। যারা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, ব্যর্থ হয়েছেন, বিভিন্ন জায়গা থেকে কোনো ফল পাননি, তারা আজই কায়ে মনোবাক্যে তওবা ইস্তিগফার করে জীবনের গুনাহ খাতা ক্ষেত্রে ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে যদি সুযোগ হয় তাহলে তাহাজ্জুদের নামাজ শুরু করে দিন। তাহাজ্জুদের নামাজ শেষ করে আল্লাহ তাআলার কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করুন, হে আল্লাহ, আমার সন্তান প্রয়োজন, আমাকে তুমি নিঃসন্তানই করো না, আমাকে সন্তান দাও। এমনটি করতে হবে। এবং এই তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে কায় মনোবাক্যে কান্নাকাটি করে। এবং ফজর নামাজ যখন পড়বেন, ফজর নামাজের পরে এই নকশাটি যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি মেশকো জাফরান কালি দিয়ে না হয়, যদি সেটা সম্ভব না হয় তাহলে সাদা কাগজের মধ্যে লাল কালি দিয়ে সুন্দর করে স্পষ্ট আকারে যেভাবে আছে এভাবে লিখবেন।
তবে এখানে অবশ্যই আপনাকে ছোট সংখ্যাগুলো আগে লিখতে হবে। ছোট সংখ্যা যদি একাধিক থাকে তাহলে সেগুলো একাধিকগুলোই আগে লিখতে হবে। যেরকম 1 আছে 1 আগে লিখতে হবে, এরপরে যদি 2 থাকে 2 লিখতে হবে, এরপর যদি 3 থাকে 3 লিখতে হবে, এরপরে 4 থাকলে 4 লিখতে হবে। এইভাবে ধারাবাহিক মেনটেন করে ছোট থেকে বড়োর দিকে যাবেন, ঠিক আছে? আর যদি আপনি না বুঝে থাকেন তাহলে যারা নামাজি তাদেরকে দিয়েও লিখে নিতে পারেন। তো এটি সুন্দর করে সাদা কাগজে মেশকো জাফরান কালি দিয়ে, না হয় সেটা না হলে লাল কালি দিয়ে সুন্দর করে লিখবেন। লেখার পরে সুন্দর করে ভাঁজ করে এটা একটা তাবিজের মধ্যে ভরে যাতে করে নষ্ট না হয়, এরপরে কোমরে ধারণ করবেন মাসিক থেকে পবিত্র হওয়ার পরে। মাসিক থেকে যখন পবিত্র হয়েছেন তখন তাহাজ্জুদের নামাজটা পড়বেন, পরে দোয়াটাও করে ফজরের নামাজের পর এটা লিখে নেবেন, না হয় নিজে না পারলে অন্য কাউকে দিয়ে লিখে নেবেন এবং এটাকে ধারণ করবেন এবং বেশি বেশি পাঞ্জাগানা নামাজের পরে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, হে আল্লাহ আমাকে নিঃসন্তানই করো না, আমাকে সন্তান দাও, এই তদবির ওসিলায় আমাকে সন্তান দাও। ইনশাআল্লাহ আল্লাহ চাহেতো আপনি বন্দার থাকবেন না, আল্লাহ তাআলা আপনাকে সন্তানের জননী করবেন, আপনাকে সন্তান দান করবেন এবং আপনি সন্তানের বাবা বা মা হতে পারবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ আল্লাহ চাহেতো যদি এই তদবিরটি কোনো নারী গ্রহণ করে যিনি বন্দা, তেনার সন্তান হবে ইনশাআল্লাহ, আল্লাহ চাহেতো ইনশাআল্লাহ। বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলার উপর। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আমল। আশা করি আমলটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন এবং কারো কোনো আমল লাগলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজ এ পর্যন্ত। নেক্সটে দেখা হবে কোনো একটি ভিডিওতে, জন্য সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।